আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শক। আমার সুদীর্ঘ পনেরো বছর ক্যারিয়ারের যাত্রা ছিল ইনভেস্টমেন্ট থেকে। তো বর্তমানে আমি রিয়েল এস্টেট এবং ল্যান্ড প্রজেক্টের সঙ্গে এঙ্গেজ আছি। তো বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি রিয়েল এস্টেট এবং ল্যান্ড প্রজেক্টের যদি সিনারিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, বাংলাদেশের পার্সপেক্টিভে সাত থেকে সাড়ে সাত হাজার রিয়েল এস্টেট কোম্পানি আছে। এর মধ্যে সাড়ে নশো থেকে এক হাজার রিহ্যাবের মেম্বার, আর বাংলাদেশ ল্যান্ড ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের মেম্বার হচ্ছে সাড়ে তিনশো প্লাস মাইনাস। তো আমাদের ক্লায়েন্ট যখন একটি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করে, তার কষ্টার্জিত অর্থটি, সেই অর্থটি দিয়ে সে ফ্রুটফুল কিভাবে রিটার্ন পেতে পারে সেই নিয়ে আসলে আমার কাজ করা। তো একজন গ্রাহক কখন একটি রিয়েল এস্টেট কোম্পানিতে বিনিয়োগ করে প্রতারিত হবে না, সেই বিষয়টি আসলে দেখা গেছে যারা এক্সপার্ট তারা ছাড়া কেউই বুঝে না। তো আপনার কষ্টার্জিত অর্থটি কোনো হাউজিং কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার পূর্বে বেশ কিছু বিষয় আপনাকে সুনিশ্চিত করতে হবে। হাউজিং কোম্পানির ব্যাকগ্রাউন্ড, হাউজিং কোম্পানির স্টেবিলিটি, আর আমার পরামর্শ অনুযায়ী যে হাউজিং কোম্পানি মিনিমাম দশ বছর মার্কেট প্লেসে সুনামের সহিত ব্যবসা করছে, ওইখানে বিনিয়োগ করাটা আপনার জন্য সঠিক হবে। তো পরামর্শের জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই আপনাকে বেস্ট একটা আইডিয়া এবং বেস্ট একটা থিং দেওয়ার চেষ্টা করব, যাতে আপনার কষ্টার্জিত অর্থটির রিটার্ন সঠিক হয়।